যেই পোস্টে রিচ লিমিটেড করে দিয়েছে, আজকে সেই পোস্টের রিচ লিমিটেড দূর করে দেখাবো এবং সেই সাথে কিভাবে আবার ইস্যু ফ্রি পোস্টটাকে করা যায় সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো চলুন শুরু করি। প্রথমে আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। সেখানে গিয়ে আমার যে পোস্টগুলো আছে, এই যাবত আমি যতগুলো পোস্ট করেছি অ্যাকচুয়ালি সবগুলোতেই তো আছে, তাই না? আমাদের সবারই একই অবস্থা। তো সেই জন্য আমরা যে লেখাগুলো পোস্ট করেছিলাম সেই লেখাগুলোতে এই সমস্যা আসছে। তো আমার এই আইডি থেকে দেখলাম সেটাতেও আসছে, পেজ থেকে দেখছি সেখানেও আসছে। তো এখন আমি সেই একটা পোস্ট সিলেক্ট করে নিব, যেই পোস্টে আমার লেখা পোস্ট করা আছে। তো এই যে আমি একটা ছবি সিলেক্ট, একটা পোস্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে লেখা আছে this post reach may be limited. তার মানে এখান থেকে যে ইনকাম হবে বা যে ভিউ হবে তার উপরে কোনো রিচ আমার হবে না এবং এটা ফেসবুক কাউন্ট করবে না, এরকমই কিছু একটা। তো যাই হোক, সেটা ফেসবুকের ব্যাপার। আমার টার্গেট হচ্ছে যে আমার এটাকে ইস্যু ফ্রি করতে হবে যেভাবে হোক। তো তার জন্য আমি যে পদ্ধতিটা অবলম্বন করলাম সেটা হলো, আমি সেই এডিট পোস্টে গেলাম। হ্যাঁ, ওই ভিডিওটার এডিট পোস্টে যাব। এডিট পোস্টে যাওয়ার পরে আপনাদেরকে দেখাই, এই ওই ভিডিওর থ্রি ডট মেনুতে গেলাম এবং এডিট পোস্টে গেলাম। এডিট পোস্টে যাওয়ার পর আবার থ্রি ডট মেনু একটা আছে না নিচের দিকে, যেখান থেকে আমরা ভিডিও বা ফটো এডিট করি, তো সেখানে দেখেন কোনো অপশন নাই, ভিডিও সেট করার কোনো কিছু নাই। তো আমার যেহেতু রাজশাহী লোকেশনটা দেওয়া হয়েছিল না এই পোস্টে, তো আমি এই সুযোগে কারেকশন করেই নিই। তো যাই হোক, আমি লোকেশনটা রাজশাহী বসিয়ে দিলাম। আর দেখেন এখানে GIF একটা অপশান আছে, আমি সেখান থেকে একটা, এটাকে কি বলে যাই হোক, এটা ইমোজি না কি যাই হোক, যেটাই হোক সুইটেবল একটা আমি নিয়ে নিলাম। আমি বিড়ালের ছবিটাই পছন্দ করলাম এক্ষেত্রে এবং এটাকে আমি সিলেক্ট করলাম আর সেভ বাটনে ক্লিক করে দিলাম। এখন আমি আবার ইনসাইটে যাচ্ছি। ইনসাইটে গেলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ইস্যুটা কিন্তু এখনও যায়নি, মানে এই যে রিচ লিমিটেড এই কথাটা এখনও যায়নি। তার মানে এটাকে আমার আরও কিছু করতে হবে। তো আমি আবার ব্যাক করলাম এবং ভিডিওটা একটু দূরে চলে গেছে, মানে পোস্টটা একটু দূরে চলে যাওয়ার কারণে আমাকে আবার খুঁজে বের করতে হচ্ছে। আর খুঁজে বের করলাম, আর যে গ্যালারিতে আমি ওই ছবিটা তুলে রেখেছিলাম আগের থেকে, এখন এটা আমি এখানে সেট করে দিলাম। এখন এই যে GIF এটা সেট করার পরে এখানে আমি যে থ্রি ডট মেনুতে গেলাম এবং ভিডিও এডিট করতে গেলাম, তখন কিন্তু আমি ঠিকই এই অপশনটা খুঁজে পেলাম। হ্যাঁ, আমি তখন ফটো এডিটের যখন অপশনটা খুঁজে পেলাম তখন আমি এটা সেট করলাম। সেট করার পর এই যে দেখেন, we don't detect any issue of this post.
এই যে we detect any content issue, এই যে এখন আমাদের কাজটা হয়ে গেল। তা আশা করি ভিডিওটি আপনাদেরও কাজে আসবে, উপকারে আসবে, আর আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন প্লিজ, কারণ এরকম ফেসবুক রিলেটেড কোনো ভিডিও ফার্স্ট টাইম দিলাম। আর সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।